শিশু বাচ্চাদের নাপা সিরাপ খাওয়ার নিয়ম এবং এর কার্যাবলী কী কী, চলুন আমরা তাহলে জেনে আসি। নাপা একটি প্যারাসিটামল জাতীয় ওষুধ যা মানুষের অভ্যন্তরে সকল ব্যথা নিরাময়ে বেশ কার্যকরী ভূমিকা রাখে, যেমন মাথা ব্যথা, শরীর ব্যথা, অস্ত্রোপচারজনিত ব্যথা, প্রসবজনিত ব্যথা এবং প্রদাহজনিত ব্যথা ইত্যাদি। এছাড়া নাপা সিরাপে প্যারাসিটামলের পাশাপাশি ক্যাফেইন ও সামান্য পরিমাণ অ্যালকোহল রয়েছে, যা শরীরের তাপমাত্রা কমাতে সাহায্য করে। এর ফলে নাপা সিরাপ আমাদের শরীরে সর্দি, জ্বর এবং ইনফ্লুয়েঞ্জার ইত্যাদি রোগ নিরাময় সহায়তা করে। শিশুদের ক্ষেত্রে নাপা সিরাপের খাওয়ার নিয়ম আমরা জেনে আসি। 3 মাস বা 3 মাসে কম বয়সীদের ক্ষেত্রে 10 মিলিগ্রাম করে দিনে 3 থেকে 4 বার খাওয়াতে হবে। 3 মাসের উপর থেকে 1 বছর বয়সী শিশুদের ক্ষেত্রে হাফ থেকে 1 চামচ করে দিনে 3 থেকে 4 বার খাওয়াতে হবে। 1 থেকে 5 বছর বয়সী শিশুদের ক্ষেত্রে 1 থেকে 2 চামচ দিনে 3 থেকে 4 বার খাওয়াতে হবে। 6 থেকে 12 বছর বয়সী শিশুদের ক্ষেত্রে দিনে 2 চামচ থেকে 3 থেকে 4 বার খাওয়াতে হবে। তো সাধারণত নাপা সিরাপ শিশুদের পাশাপাশি প্রাপ্তবয়স্কদের ক্ষেত্রেও আমরা দেখে আসি সেটা কখন খাওয়াবে। দিনে 4 থেকে 8 চামচ দিনে 3 থেকে 4 বার খাওয়াতে হবে। তবে নাপা সিরাপ সেবনকারী ব্যক্তি যদি বিভিন্ন জটিল সমস্যায় ভুগে থাকেন, যেমন জন্ডিস, লিভার জনিত সমস্যা ইত্যাদি, তাহলে নাপা সিরাপ সেবনের পূর্বে অবশ্যই ডাক্তারের পরামর্শ নিতে হবে। মোট কথা হচ্ছে, যে কোনো ওষুধ খাওয়ানোর ক্ষেত্রে বা সেবন করার ক্ষেত্রে ডাক্তারের পরামর্শ ছাড়া কোনো ওষুধ খাওয়ানো যাবে না।